রে ফর হার ভাই কোথায় হারি ভাই আরে কী বলছি তোমার কথা শোনো কসাইয়ের কাজ তো করো আল্লাহ বলে নবী মসায়েব বন বন্ধু হবে সে এক কসায়ে তা কসাই আমার বন্ধু হবে তাহলে সে কি তো না নবীবি না সে কী তখন ওল্লি না

তাহোন আল্লাহ বলছে দামেস্কের শহরে মাংসের ব্যবসা করে দামেস্কের শহরে মাংসের ব্যবসা করে আর شراب خور জান্নাতে বন্ধুটি সেই হবে রে তোর জান্নাতে বন্ধুটি সেই হবে রে তোর কে মুসাкали মোল্লা বলন ওগো আল্লাহ দাও না খবর জান্নাতে বন্ধুটি সেই হবে কেমর আল্লাহ যখন বললেন দামেস্কের শহর এসে মাংস ব্যবসা করে সে একটা কোসাই এবং সে সরাবি সে মদ খোল মুসা আলাইহিস অবাক হয়ে গেলেন চলে গেলেন ওখানে যখন পেয়ে গেছেন চলে গেলেন খর শুনে আপন কানে মুসানো বি যাই খানে করে সন্ধান পাইছে দোকান লোক লাইনে শহরে চলে গেলেন এবং সেই দোকান খুঁজে খুঁজে বার করলেন দূরে দাঁড়িয়ে দেখছেন যে প্রচুর লোক লাইন দিয়ে মাংস কিনছে তারপর মুসাকার পিনিল পিনিল পেছন বন্ধ করলো দোকান মুসাকার নিল পেছন দেখতে তার ঘর হাতে বনমধু তুমি কি হবে মোর রে জানাতে বনমধু কেন হবে রে মোরে মাংস বিক্রি তারা আবার আবার আমার বন্ধ হবে মাংস বিক্রির জন্য তো নয় কেন বন্ধ হবে ওর আরও কিছু আমল আছে সেটা দেখতে হবে মুসাল্লাহিসাল্লাম ডাম ডামে ছনে পেছনে যাচ্ছে যেতে যেতে। ভাবছে মূসা বন মধুরে মোর কি তোর দশা যেতে যেতে ভাবছে মূষা বন মধুরে হাই কি তোর দশা উসকো খুস চুলনি বন মধি রে তোর

কি করলি বাইরে চিকন চাকন যেটা কষাইরা করে বাইরে চিকনা দেখালি ভেতরে হাড্ডি দিলি বাইরে চিকনা দেখালি ভেতরে হাড্ডি দিলি ভেতরে হাড্ডি দিলি বাইরে চিকনা দেখালি আরে যাই রে

উস্কো খুস্কো চুল গায়ে মানুষের বন্ধ চার কোনই কোন ইবাদত বন্দেগি সারা দিন করলি না তুই আবার আমার বন্ধু হবে দেখি কি করে বন্ধু হবি তো দেখতে পাচ্ছে পেছনে পেছনে গিয়ে কি কসাই কি আপন ঘরে নিজেই মাংস রান্না করে ওই যে ব্যাগে নিয়েছিল ওগুলো বাড়িতে নিয়ে গিয়ে রান্না করতে আরম্ভ করেছে আরো কিছু রুটি বানিয়ে প্রবেশ করে একটি ঘরে একটা

সেখানে কি করছে রুটি বানিয়ে রুটি ডুবিয়ে ঝোলে দিয়ে এক বুড়ি গালে রুটি ডুবিয়ে ঝোলে দিচ্ছে এক বুড়ি করছে আত

দু হাত তুলে বুড়ি দুয়া চায় সামাইন হাসবান্দ এই যে রুটি ঝুলে ডুবিয়ে খাওয়ালো খাইয়ে ও তো প্রসাইডে চলে গেল বাইরে এই বুড়ি কি করছে মুসার সাম ওঠে দেখছেন যে কী কী মুখ ধুয়ে দেয় দুই হাত দুলে বুড়ি ধোঁয়া চায় কি বলছে পাই খাইয়ে তবে ছেলে খায় বুড়ি দু হাত তুলে আল্লাহ কে বলছে আল্লাহ কজন মা এমন ছেলে পায় আল্লাহ যে মাকে খাইয়ে তবে ছেলে খায় মুসাল্লাম শুনে বুঝে নিলেন এই বুড়ি অন্ধ বুড়িটা অন্য কেউ নয় এটা এই কষায়ের মা তখন মসাযা দেখতে পেল সহজে বুঝে দেখতে পেলো সহজে বুঝে কি এই যে মায়ের দুয়ার জোর জঝনাথে বন্ধুটি তাই হবে রে মোর জমনাথ বন্ধুটি তাই হবে রে মোর से से मुख धोए दे दो हाथ तो ले माँ दुआ मन छेले छे जोन माँ पाए अरे माँ के खाइए तो बेचले खाए छेले तो সাজা দেখতে পেল সহজে বুঝে নিল মুসাজা দেখতে পেল সহজে বুঝে নিল এ যে মায়ের দুয়ার জোর জন্নাতে বন্ধুটি তাই হবে রে মোর জন্নাতে বন্ধুটি তাই হবে রে মোর শেষ শব্দ শুনবেন ব্যক্তি তুমি জয় হও না ভাই তোমার জান্নাত মায়ের দোয়ায়ে মায়ের মনে দুঃখ জেদায় আরে এখানে সেখানে সে অসহায় আবার বলছি গ্যানের কথা ব্যক্তি তুমি যে ना भाई तुमर जन्नत मायर दुआए मायर मोने तुम जे गये ए कुल से कुल मा

জন্নাত বন্ধুটি তোর হবে তোর জন্নাত বন্ধু নবী হবে রে তোর মুসা কালি মোল্লা বলেন ও গো আল্লাহ দাও না খবর জন্নাত বন্ধুটি সেই হবে কে মোর জন্নাত বন্ধু সেই পাবে কে আল্লাহ আকবর আমার ভাইরা বন্ধুরা আপনারা গজল এত ভালোবাসেন আমি বুঝতে পেরেছিলাম না এটা মেহফিল চত্বর আবার ভরে গেছে মনে হচ্ছে এই সন্ধে বেলা মনে হচ্ছে এই যেন সন্ধে আপনারা এই সন্ধে দেখাচ্ছেন সত্যিকার আমি ভাবতে পারিনি যে আপনারা এত সুন্দর ভাবে গজলকে নেবেন আচ্ছা টাইম তো শেষ হয়ে এসছে সাড়ে টা পর্যন্ত করতে বলেছিলেন সাড়ে হয়ে গেছে তবু বলবো হবে বা বলছি বলছি এ গজন ইউটিউবে ছিল না আজকে ঢুকে গেল আমি চেয়েছিলাম না এটা ইউটিউবে যাক ওই জন্য সবাইকে তাড়িয়ে দিতে চাইছিলাম মা ফাতেমার আরে ফাতেমার তো পঁচিশ ঘন্টা মা ফাতেমার সংসার পনেরোটা মা ফাতেমার দাফন পাঁচটা মা ফাতেমার কবরে একটা মা ফাতেমার চাদর তিনটে তাহলে পঁচিশ ঘন্টা মা ফাতেমা মা ফাতেমা মা ফাতেমা সবই কেটে কেটে দিই